গল্প কথার আসরে আপনাদের সকলকে স্বাগত আজ আপনাদের জন্য সুকুমার রায়ের লেখা কবিতা গোফচুরি হেড অফিসের বড় বাবু লোকটি বড়ই শান্ত তার যেমন মাথার ব্যায়ামও কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম হামায় ধরে তোল তাই শুনে কেউ ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোভ হারানো আজব কথা তাও কি হয় সত্যি চোরা তো তেমনি আছে কমেনি রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কক্ষণ তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথা ধারধারিনে সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ কোপ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসারে বাঁদরগুলো মাথায় খালি গোবর কোফ চোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ড ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোপকে কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা to Наушкар.